মহালয়ার আগে কলকাতায় পুজো উদ্বোধন মুখ্যমন্ত্রীর। শনিবার কলকাতার একাধিক পুজো মণ্ডপের উদ্বোধনে সামিল হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতিবাগান সর্বজনীন, উত্তর কলকাতার টালা প্রত্যয় থেকে শুরু করে লেকটাউনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাব, প্রতিটা জায়গায় ভিড় জমেছিল উপচে পড়া। তবে শুধু প্রদীপ প্রজ্বলন বা প্যান্ডেল ঘোরা নয়, মমতার বক্তব্যের মাধ্যমে উঠে এলো পরিযায়ী শ্রমিকদের পাশে থাকার বার্তা। প্রথমেই হাতিবাগান সর্বজনীনের মণ্ডপে যান মুখ্যমন্ত্রী। এই পুজোর সঙ্গে বহুদিন ধরেই কলকাতার ডেপুটি মেয়র অতীন ঘোষ যুক্ত। উদ্বোধনের পর মঞ্চে দাঁড়িয়ে মমতা জানান, মহালয়ার আগে তিনি কখনোই মাতৃমূর্তির উদ্বোধন করেন না, শুধু মণ্ডপের উদ্বোধনেই যোগ দেন। এরপরে তিনি যান টালা প্রত্যয়ের পুজোয়। সেখানে এক ঝলক দেখা হওয়ার পর ভিজে বৃষ্টিতে হাজির ছিলেন হাজারো মানুষ। তাদের উদ্দেশ্যে মমতার পরামর্শ, যখন তখন বৃষ্টি হচ্ছে, সকলে ছাতা সঙ্গে রাখুন। বৃষ্টিতে ভিজে অসুস্থ হয়ে পড়লে পুজোর আনন্দই মাটি হবে। সেই সঙ্গে প্রার্থনা করেন যাতে পুজোর দিনগুলো সবার আনন্দে কাটে, সুস্থ কাটে। গত কয়েক বছর ধরেই মহালয়ার আগে কলকাতার একাধিক পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। এবছরও তার ব্যতিক্রম হলো না। শনিবার থেকে শুরু হয়েছে সেই কর্মসূচি, চলবে টানা চার পাঁচ দিন ধরে। রবিবার তিনি উদ্বোধন করবেন নাকতলা উদয়ন সংঘ, পঁচানব্বই পল্লী, যোধপুর পার্ক, বাবুবাগান এবং চেতলা অগ্রণীর পুজো। সোমবার তাঁর তালিকায় রয়েছে আলিপুর সর্বজনীন, চেতলা কোলাহল গোষ্ঠী, বেহালা নতুন দল, বরিশা হরিদেবপুর, একচল্লিশ পল্লী সহ একাধিক নাম করা পুজো। তেইশে সেপ্টেম্বরের দিনটি আরও ব্যস্ত। মুদিয়ালি, বালিগঞ্জ, কালচারাল, ত্রিধারা, ছেষট্টি পল্লী, একডালিয়া, সিংহি পার্ক সহ শহরের এক ঝাঁক বিখ্যাত পুজোর উদ্বোধনে দেখা যাবে তাঁকে।
পাঁচ দিন কন্টিনিউয়াস করতে হবে প্রায় আড়াই হাজার পুজো উদ্বোধন। আমি শুধু শাশ্বতের জন্য, অতীন, সুপ্তি, এদের সকলের জন্য এবং হাতি বাজারের জন্য আপনাদের সকলকে অনেক শারদ শুভেচ্ছা জানাচ্ছি। ওনাকে ডাকো, if is the guest.
হ্যাঁ,
ফ্রান্সের থেকেও একজন এসছেন। Our congratulations to him and also the puja best wishes to his country and his family members also. আমি আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাচ্ছি, কিন্তু অনুরোধ করব বৃষ্টিতে ভিজবেন না, ভীষণ ইনফ্লুয়েঞ্জা হচ্ছে এবং এই বৃষ্টিটায় ভিজলে কিন্তু পুজো কদিন এনজয় করতে পারবেন না। তাই সকলকে বলবো, আমিও চাই না বেশি টাইম নিয়ে আপনাদের বৃষ্টিতে ভেজানো হোক। দেখছেন একদিকে দুর্যোগ, একদিকে দুর্ভোগ। কালকে মহালয়া মাতৃতর্পণ হবে। মাতৃতর্পণের আগে আমি পূজা মাতৃমূর্তি উদ্বোধন করি না, মহালয়ার দিন থেকে করি। আজকে আমি প্যান্ডেল উদ্বোধন হিসেবে এসেছি। আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, স্বাস্থ্য ভালো থাকুক, পরিবার শান্তিতে থাকুক, স্বস্তিতে থাকুক। শক্তি মা স্বস্তি দিন, শক্তি দিন, ভক্তি দিন, সব সংকট থেকে মুক্তি দিন।
আগামীকাল মহালয়ার তর্পণের মধ্যে দিয়ে সব রকম বর্ষণ, গর্জন, তর্জনের বিরুদ্ধে মা আলোকের বার্তা নিয়ে আসবেন। মা এই পৃথিবীকে শান্তির বার্তা নিয়ে আসবেন। ঘরে ঘরে মঙ্গলধ্বনি বাজবে, শঙ্খধ্বনি বাজবে, উলুধ্বনি বাজবে। ভালো থাকবেন সবাই। ভিজছেন, আমার খারাপ লাগছে দেখে। সেই জন্য
এবং সুর করা আমার, আমি ইন্দ্রনীলকে দিয়ে গাইছি, শুভ আমায় রিকোয়েস্ট করেছিল বলে। আর একটা আমি অজয় সংহতিতে ইন্দ্রনীলকে দিয়ে করিয়েছি। আর অরূপের গানটা আমার সিডিতে নেই, তার কারণ জিৎ একটু দেরি করে ফেলেছে। ওর জিৎ গাঙ্গুলির ওয়াইফ একটু অসুস্থ ছিল, তাই ও গতকাল জাস্ট পাঠিয়েছে, কিন্তু আমার সিডিটা তো রেডি হয়ে গেছে, কারণ আগামীকাল মহালয়ের দিন আমাদের ওটা বেরোয়। কাজে পুজোর সময় আগে যেমন অনুরোধের আসর হতো, কত শিল্পীরা পুজোর গান দিতেন, সেই গানগুলো পুজো প্যান্ডেলগুলো মন দিয়ে বাজাতো, মন দিয়ে শুনতো, সারা বছর অপেক্ষা করে রাখ থাকতো। কিন্তু এখন যেন কেমন একটা বাংলা গানের কদর, যদি আমরা সম্মান দিয়ে না এগোই, সব গানই ভালো হোক, কিন্তু আমার মাতৃভূমি বাংলা, বাংলা আছে বলে তো আমি ভারতবর্ষের নাগরিক, আমি বাংলার নাগরিক। সেই জন্য মনে রাখবেন, নিজের মনের প্রত্যয় থেকে, নিজের মনের উত্তোলন থেকে আমি যেন মা, আম্মা, মাদার তিনটেই বলতে পারি। উত্তরবঙ্গে জলে ভাসছে, নেপাল এবং ভুটানের জলে, সংকোশের জলে, তিস্তার জলে, ফলে সবটাই সামলাতে হয়। কালকে হাই টাইড আছে, আমার চিন্তা ওখানে পড়ে আছে। আর সকাল থেকে যেভাবে বাজ পড়ছে, যেভাবে বৃষ্টি হচ্ছে, পুজো কমিটিগুলো কি করে যে প্যান্ডেল কমপ্লিট করছে, এটা তাদের অনেক কৃতিত্ব, এবং তাদের তো করতেই হবে, তা নাহলে পুজো তো পুরস্কার সব ডিক্লেয়ার হয়ে যায় ষষ্ঠীর মধ্যে, পঞ্চমীর মধ্যে। আজ।